হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আমি নিয়ে আসলাম একটা নতুন ভিডিও তোমাদের সামনে। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা যেন সবাই শুভ হয়। সবাইকে শুভ সকাল। তো আজকে আমাদের এখানে খুব বৃষ্টি পড়ে যাচ্ছে। তো তোমাদের এখানে কি বৃষ্টি পড়ে যাচ্ছে একটু বলবে। আর কার কার পূজার শপিং হয়ে গেছে একটু বলো। আমার তো পূজার শপিং হয়নি এখনও। তো পূজার শপিং কবে করতে যাব জানি না। খুব বৃষ্টি এখানে, তার জন্য ভালো লাগছে না। পূজাতে কি হবে এবার জানি না।